Prem Bandhan.
ওই মেয়েটা কোথায়? হুম, ওই মেয়েটা কোথায়? কোথায় মেয়েটা? কেন মারলে? মা, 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 মা। আমি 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 কিছু করিনি, আমি
এই সব তোর জন্যই হয়েছে। তুই আমাদের জীবনটা শেষ করে দিয়েছিস। সারাদিন পুতুল পুতুল আর পুতুল, এসব কেন করেছিস? আরে তুই কি চাস সেটা বল। আমাদের সমস্ত সম্পত্তি, আমাদের নাম, সবকিছু শেষ হয়ে যাক তুই চাস? আরে তুই মেন্টাল। ব্যাস ব্যাস, হর্ষ অনেক হয়েছে। এবার আমি তোকে দেখাবো পাগলের চিকিৎসা কিভাবে করতে হয়।
How dare you, হ্যাঁ? হর্ষের গায়ে হাত দেবার সাহস কি করে হলো তোমার?
বাবা ও যা,
Shut up! এখনো আমি জীবিত আছি। যতক্ষণ আমি জীবিত আছি এ বাড়িতে তাই হবে যেটা আমি চাই। আমি ছাড়া হর্ষের গায়ে আর কেউ হাত দিতে পারবে না। সেদিন আমি ছড়ি তুলেছিলাম হর্ষকে ভয় দেখাবার জন্য, কারণ ও আউট অফ কন্ট্রোল ছিল, ওকে মারবার জন্য নয়। জানো তুমি?
দাদা আমাকে আমাকে
শেখর, হর্ষকে ঘরে নিয়ে যাও, ওষুধ দাও ওকে, প্রত্যেক তিন ঘন্টা অন্তর দেবে। ও এখন আউট অফ কন্ট্রোল আছে।
আমি ওষুধ খাবো না, খাবো না ওষুধ আমি।
আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো।
বাবাই, হর্ষকে তো তুমি বোকা বানালে, তবে ওই জানকীর কি হবে? ও তো এখান থেকে পালিয়ে গেছে, জানি না বাইরে গিয়ে আমাদের মান সম্মান কতটা ডোবাবে ও। তুমি এতদিন যা পরিশ্রম করেছো তা সব শেষ করে দেবে।
হে মা দুর্গা, প্লিজ আমাকে রক্ষা করো, আমাকে সাবধানে বাড়ি পৌঁছে দাও প্লিজ।
এই মেয়েটাকে কোথাও দেখেছো?
শুনুন ম্যাডাম, দ্বারভাঙার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, এবার বাস ছাড়বে, আপনিও চলুন।
আচ্ছা।
বাবা, একবার যদিও বাপের বাড়ি পৌঁছে যায় আর যদি সবাইকে সবকিছু বলে দেয় তো ওদের ওই জায়গা থেকে সব জায়গায় শাস্ত্রী পরিবারের যা বদনাম হবে সেটা আমার থেকে তুমি বেশি ভালো জানো, তাই না? সেই জন্য প্লিজ বাবা, এই হর্ষের কথা বাদ দিয়ে তুমি এখন ভাবো যে জানকীকে কি করে আটকাবে। ও মুখ খুলে দিলে আমরা ফিনিশড।
সাহেব চা
রেখে দাও। ও কোথায় আছে সেটা জানতে পেরেছ?
আমি লোকজন পাঠিয়েছি, খুব শিগগিরই জানতে পেরে যাব।
এটাই পার্থক্য তোমার আর হর্ষর মধ্যে। আজ যদি হর্ষ সুস্থ থাকতো, এই কাজটা যদি ওকে দিতাম, তাহলে আমার কাছে এতক্ষণে রেজাল্ট থাকতো, কোনো এক্সকিউজ দেখাতো না। হর্ষকে হিংসা না করে ওর কাছ থেকে শেখো। তোমার প্রবলেম কি তুমি জানো? ম্যানেজ করতে থাকো, অন্যের উপর দোষারোপ করো, ওতে কিচ্ছু হয় না। যদি নিজেকে প্রমাণ করতে চাও না, তাহলে এটাই সুযোগ। জানো কি দ্বার ভাঙা যাবার আগে ওকে ফেরত নিয়ে এসো।
কিন্তু ও যদি অলরেডি পৌঁছে যায় তাহলে?
রাজেশ, জানো তুমি শুধু গর্দভই নও, আহাম্মকও বটে। আরে সামান্য একটা কমন সেন্স নেই তোমার। যদি জানকি দ্বারভাঙা পৌঁছে যেত তাহলে ওর বাবার ফোন আসতো। ওর বাবার ফোন আসেনি, তার মানে জানকি দ্বারভাঙা পৌঁছয়নি। দেখো রাজেশ, এটাই তোমার সুযোগ। তুমি যদি কিছু করতে পারো তো ঠিক আছে, তাহলে আমি করে নেব। আর হ্যাঁ, শেষবারের মতো বলছি তোমায়, আজকের পর তুমি যদি হর্ষর গায়ে আর হাত দেবার চেষ্টা করো, আমার চাইতে খারাপ আর কেউ হবে না।
তোমার থেকে খারাপ আর কে বা আছে?
এটা দেখে দাঁড় ভাঙার বাস মনে হচ্ছে।
হ্যাঁ,
তুই ওদিকে গিয়ে দেখ। আরে সরে যাও এখান থেকে। আজকে না জানকি দিদি বাড়িতে আসছে, সেটা শুনে আমি খুব খুশি।
হুম, আমারও আনন্দ হচ্ছে, কিন্তু তুই চিন্তা করিস না, বড় বাড়ির বউ, সবাই খুব মজায় আছে। একটা কথা শোন, এখন যে জানকি আর জামাই আসবে তখন জানকীর সাথে গল্প করতে বসে যাস না, একটু জামাইয়ের সাথেও বসবি, গল্প করবি, বলবি কি পড়াশুনো করছিস, কি করতে চাস। শুনেছি কৃষ্ণকে দু লাখ টাকার চাকরি দিয়েছে, তোকেও দেবে তাই না? আর ওই বলে না ম্যানেজার বানিয়ে দিয়েছে।
ম্যানেজার না মা, ম্যানেজার।
ওই হলো, সেটাই বানিয়ে দিয়েছে। তোকেও কিছু বানিয়ে দেবে, কোনো কাজ করবি, টাকা আসবে, বড় লোকের বাড়িতে তোর বিয়ে দেব, একটা ছোট গাড়িও নিয়ে নেব, তাই না?
হুম, আরে এটাকে ফোটা না ভাজা বলে, সিঙ্গারা ভাজা।
ভাজা হয়ে গেছে।
নেশর,
সিঙ্গারা নয়, তোমার কল্পনা থেকে বানানো পোলাও।
কল্পনাতে বানানো পোলাও? আরে আমি তোর জীবন বানানোর কথা বলছি, আর তুই বলছিস আমি কল্পনাতে পোলাও বানাচ্ছি। কিছুই বুঝিস না তুই।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, আমি সবকিছু জানি।
আরে বাবা রে বাবা,
এই যে তোমার মাথায় সকাল থেকে হর্ষ জামাইবাবু আর তার টাকার কথা ঘুরছে না, এই টাকাগুলো নিয়ে আমরা কি করব, কি করতে পারি, আমি সবকিছু জানি। তুমি টেনশন করো না। আমি না খুব ভালো চাকরি করবো আর অনেক টাকাও কামাবো, কিন্তু সবকিছু টাকা দিয়ে মাপলে হয় না তো। তুমি না টাকার থেকে বেশি অষ্টমঙ্গলার খেয়াল রাখো। তুমি ওদের এমন অতিথি আপ্যায়ন করো, কে জানে তোমাকেই হয়তো চাকরি দিয়ে দেবে, ম্যানেজার বানিয়ে দিতে পারে চার লাখ টাকা স্যালারির।
চার লাখ? ঠাট্টা করিস না আমার সাথে, আর আমাকে কথা দে যে তুই।
হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি, জামাইবাবুকে অনেকটা ভালোবাসবো আর এমন অতিথি আপ্যায়ন করবো যাতে সে আমাকেও একটা চাকরি দিয়ে দেয়।
দে বাবু দে, ওপরালা ভালো করবে রে তোর। সাত জন্ম সুখে রাখবে রে তোকে, তোদের দুজনকে সুখে রাখবে।
যেটা দেখা যায় না সেটা কিন্তু আসল নয়। অনেক রহস্য আছে এই বাড়িতে।
তোর একটা ছেলে হোক, ওপরালার কাছে এই কামনাই করি।
এরকম একটা মিথ্যে বিয়ে কি করে বজায় রাখবো আমি? রামশাস্ত্রীর থেকে পালিয়ে বাড়ি পৌঁছতে পারবো? বাবাকে কি সত্যিটা বলতে পারবো?
আরে এত রাগ করে না দাদা।
Shut up! আমি এখন ভীষণ রেগে আছি, আমাকে কেউ ডিস্টার্ব করো না, যাও এখান থেকে। আমাকে মেরেছে, চলে যাও।
আমি তোমার প্রিয় মিল্কশেক নিয়ে এসেছি দাদা, তোমার প্রিয় ভ্যানিলা মিল্কশেক।
রুহি,
দাদা, ও আমি এটা নিজের হাতে বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে।
তোমার যদি ভালো লাগে তাহলে আমার একটা কথা শুনবে?
আমি কারোর কোনো কথা শুনবো না। আমি
দাদা, তুমি কাউকে আবার বলবে না তো যে ওই দরজা খোলা?
আরে তোকেও তো মারবে তখন। আমাকে আমাকে ভীষণ জোরে মেরেছে ও, ভীষণ জোরে মেরেছে আমাকে। আমি বলবো না কত জোরে মেরেছে আমাকে। আমি কারোর কথা শুনবো না। আমাকে ভীষণ জোর মেরেছে, ভীষণ জোরে।
তুমি বলবে না তো?
এই আমার আগে আমার আগে তুই আমাকে প্রমিস কর, আমাকে প্রমিস কর যে তুই ওই ডল নিয়ে আসবি, আর আমি তখন কাউকে বলবো না যে তুই আমাকে শিখিয়েছিলি।
প্রমিস,
হুম, আমি কাউকে বলবো না।
হ্যাঁ, I promise দাদা, আমি তোমার এই মেয়েটাকে নিশ্চয়ই ফিরিয়ে আনবো, একদম পাক্কা প্রমিস।
সত্যি আনবি তো? এটা শুধু তোর জন্য, শুধু তোর জন্য, কাউকে দেখাবি না কিন্তু।
Oh God, I hope Ruhi যা প্রমিস করেছে সেটা যেন হয়ে যায়। তবে জানো কি বৌদি, আমরা তোমার সঙ্গে যত খারাপই করি না কেন, কিন্তু আমি জানি তুমি খারাপ নও। আমার বিশ্বাস আছে তুমি সব কিছু ভুলে গিয়ে আমাদের দাদার কাছে আবার ফিরে আসবে।
I am sorry. Ashok, তুমি?
জানো কি তুমি এখানে?
অশোক, আমি পরে কথা বলছি।
আরে কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, আমায় কি ভুলে গেছো নাকি তুমি? অশোক, আমি অশোক, মনে পড়ছে না? মিসেস শাস্ত্রী নাকি গরিব মানুষদের সাথে কথা বলো না আজকাল?
অশোক, আমি পরে কথা বলবো তোমার সাথে।
দাঁড়াও দাঁড়াও, পালিয়ে কোথায় যাবে? লজ্জা লাগছে? আমার আমার কথাটা শোনো। পাঁচ বছর ভালোবাসার নাটক করেছো তুমি, পাঁচ বছর। এবার দাঁড়াও, তুমি এখানেই দাঁড়াও।
এরকমটা নয়,
এবার কি আমার মুখ দেখতে লজ্জা লাগছে নাকি এখন আমাদের মতো ছোট গরিব লোকেদের মুখ দেখা মিসেস শাস্ত্রীর জন্য অ্যালাউড নয়?
এসব নয় অশোক, প্লিজ। কি সব বলছো তুমি?
মানে তুমিও ইনসাল্ট, মানে এমন ইনসাল্ট করেছো আমাকে, পাঁচ বছর পুরনো ভালোবাসা ছিল আমাদের, পাঁচ দিন নিয়েছো, একটু তো লজ্জা করো, একটু লজ্জা।
অশোক এক মিনিট, আমি জানি তুমি আপসেট, যা কিছু হয়েছে তাতে আমার কোথাও কোনো দোষ ছিল না, সেটাও তুমি জানো, কিন্তু তাও আমি তোমাকে সরি বলছি। I am so sorry. দেখো আমি এখন একদম কথা বলার মতন অবস্থায় নেই, প্লিজ let me go, আমি পরে কথা বলবো।
আমার চাকরি ছিনিয়ে নিয়েছো তুমি, আমাকে শেষ করে দিয়েছো, আমাকে রাস্তায় নামিয়ে ছেড়েছো, আর সরি বলে পালিয়ে যাবে তুমি? এটা হবে না। আমি জানি তুমি হর্ষকে বলে আমাকে চাকরি থেকে বের করেছো, প্রতিশোধ নিয়েছো তুমি, তাই না?
অশোক এরকম কিচ্ছু নয়।
দেখো তুমি অন্যের সাথে খারাপ কাজ করলে না, তোমার সাথেও খারাপ হবে, তুমি দেখে নিও। তোমার সাথেও ঠিক ততটাই খারাপ হবে, লিখে নাও তুমি। এক মিনিট দাঁড়াও, আমার জীবন শেষ করে দিয়েছো তুমি, তোমারও জীবন দেখো শেষ হয়ে যাবে। মিসেস শাস্ত্রী, তুমি এরকম একটা বাসে, হ্যাঁ, এত বড় কোম্পানির মালিকের বউ তুমি এই বাসে যাচ্ছ? হর্ষ শাস্ত্রী কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
অশোক দেখো, এখন আমার কাছে একদম সময় নেই, আমি এখন যাচ্ছি। দাদা চলুন তো, আমি বলে দেব, তাড়াতাড়ি চলুন।
মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হয়েছে, না হলে জানো কিরকম বাসে যাচ্ছে কেন? হর্ষ শাস্ত্রীর বউ অষ্টমঙ্গলায় যাচ্ছে, আর না তো কোনো ব্যঞ্জ রয়েছে, না তো কোনো বড় বড় গাড়ি রয়েছে, না তো কোনো আনন্দ হচ্ছে। ব্যাপারটা কি এখানে? এসেছে বাবা?
না রে বাবা, এখনো আসেনি।
না, এতক্ষণে তো ওদের চলে আসা উচিত ছিল। দিদির ফোনটাও তো not reachable বলছে, আর জামাইবাবুরও নাম্বার নেই আমার কাছে, না হলে ওর সাথে একবার কথা বলে নিতাম।
এই জানো কি না, কোনো জিনিস সামলে রাখতে পারে না। আরে ফোন কাজ করছে না, রিপেয়ার করা উচিত তো।
না, এবার আসলে না আমি রিপেয়ার করিয়ে দেবো ওর ফোনটা। হ্যাঁ,
বুঝতে পারছি না কিছু।
কোনো চিন্তার ব্যাপার নেই, বড় লোক দেরি করে আসবে, দেরি করে আসাটা ওদের স্টাইল। আর আমাদের জামাই আসলে তার ঠাঁটবাট দেখো, এই পাড়ার কমলা বিমলা সব জ্বলে পুড়ে যাবে। সব সময় ওদের জামাইকে নিয়ে কথা বলে। এবার আমাদের জামাইকে যদি ওরা দেখে তাহলে ওদের চক্ষু ছানা বড়া হয়ে যাবে, একদম গোল গোল, খুব মজা হবে। আসতে দাও একবার।
মনে হচ্ছে দিদি আর জামাইবাবু বাড়িতে চলে এসেছে।
আরে
আমি
হ্যাঁ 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 দেখ।
বাপরে বাপ, আই নিতিন, আমি তোকে যা বলেছি মনে করে বলবি জামাইকে।
দিদাকে আসছি।
হর্ষ বাবা শোন, আমার কথা শোন বাবা, খাবারটা তো খেয়ে নে। দেখ তোর একদম ফেভারিট পালক পনির বানিয়েছি, খেয়ে নে বাবা।
আমি এই খাবারটা ওই মেয়েটা এলে তবেই একসঙ্গে খাবো।
তুই খাবার না খেলে না ভগবান রাগ করবেন।
আমি আমিও তো ভীষণ রেগে আছি, ও কেন আসছে না আমার সঙ্গে দেখা করতে? আমিও তো রেগে আছি, আমি এটা ওর সঙ্গে খাবো না।
আসবে আসবে বাবা, ও আসবে, ও
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলে আসবে।
ওকে আসতেই হবে।
শোনো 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 দাদা, শোনো শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। দেখো দেখো দেখো, খাবার না খেলে তো তুমি খুব স্ট্রং হবে না। আর আজকে তো তোমার ফেভারিট ডিশ হয়েছে, তোমার ফেভারিট তো।
আমি স্ট্রং হতে চাই না, আমি খাবো না।
প্লিজ।
আরে আমাকে বিরক্ত করো না, কেন বিরক্ত করছো?
এসো এসো বাবা, এসো আমার সোনা, চুপ করো বাবা,
দিদা দেখো না, ওরা বারবার আমাকে একই কথা বলে বিরক্ত করে যাচ্ছে। আমি বলছি ওই মেয়েটা এলে তবেই আমি খাবো একসঙ্গে।
আমার কথা শুনবি না?
হ্যাঁ মানবো, কিন্তু ওকে ডেকে আনো প্লিজ।
খেয়ে নে বাবা, খাবারটা খেয়ে নে।
তুমি ওকে ডেকে আনো না, তারপর তো খাবার খাবো।
ও তো এসে যাবে বাবা।
করে খাবো, ওকে ছাড়া ভালো লাগছে না।
গুড়িয়া চলে এসেছে হর্ষ।
কোথায় কোথায় ওই মেয়েটা? কোথায় কোথায় আছে?
শোনো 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 শোনো,
কোথায় আছে? তুমি ডাকো, ডাকো ওকে, ডাকো ওকে, ডেকে আনো।
ও বাবার সঙ্গে আছে। হ্যাঁ, ওই বাবার সঙ্গে।
কোথায় আছে?
আচ্ছা, ও একটা শর্ত রেখেছে। ও বলেছে তুমি যতক্ষণ না পালং পনির শেষ করছো ও এখানে আসবে না।
কোথায় কোথায়? আরে তুমি ওকে ডেকে ডেকে আনো না, আমি ওকে আমি ওকে দেখতে চাই, আমি ওকে দেখতে চাই, প্লিজ ওকে ডেকে আনো।
আরে আসবে, লিসেন লিসেন। ও শর্ত এটা রেখেছে যে যতক্ষণ না হাঁস পালং পনির শেষ করবে না ততক্ষণ ও এখানে আসবে না।
সেটা কি করে? না না না, দাও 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 দাও।
জামাইকে বলবি যে।
Welcome দিদি।
আয় রে। আপনাদের মধ্যে নিতিনকে
হ্যাঁ আমি তো নিতিন, কিন্তু কি হয়েছে?
ফ্রড করেছো তুমি, গ্রেফতার করতে এসেছি।
যাই হয়ে যাক না কেন, আজ আমি বাবাকে সব কথা বলবো আর একসাথে মিলে রামশাস্ত্রীর হাত থেকে বাঁচার পথ বের করব।
না দেখুন, আমি কিছু করিনি, আপনাদের হয়তো কোনো ভুল হচ্ছে।
কোনো ভুল হচ্ছে না, আমাদের কাজটা করতে দিন, নিয়ে চলো ওকে।
আপনারা আরে
আরে আরে আপনাদের
আরে
আপনাদের কোনো ভুল হচ্ছে
কোথাও
আরে আরে
স্যার, স্যার
ভুল হচ্ছে, আমার ছেলে
আপনাদের কোথাও ভুল হচ্ছে,
আপনাদের কোনো ভুল হচ্ছে,
এরকমটা করতে পারে
প্লিজ।
আমি কিছু করিনি, সত্যি বলছি।
না, ভুল হচ্ছে আপনাদের, নিয়ে
আরে ছেড়ে দিন ওকে, ও
আপনাদের মা কি
যাবেন না
কিছু
হয়েছে?
ওকে।
করেনি।
পুলিশ কেন এসেছে? নিতিনকে নিয়ে কোথায় যাচ্ছে?
আর নির্মলা,
আরে কি করছেনটা কি আপনারা? বাবা নিজেকে সামলাও, ওঠো ওঠো তুমি ওঠো।
জানকি তুই কখন এলি?
বাবা আমি তোমাকে সব বলছি, কিন্তু এরা নিতিনকে নিয়ে কোথায় যাচ্ছে?
দেখ দেখ, ওরা নিতিনকে নিয়ে যাচ্ছে।
কেন?
দেখুন ও ফ্রড করেছে।
अपने पसंदीदा शो के full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।